আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় পুরাতন নামজারি নিয়ে, অর্থাৎ খারিজ নিয়ে। অর্থাৎ পুরাতন নামজারির উপর বা এসএ খারিজের উপরে বর্তমানে অনেক ভূমি অফিসেই খাজনা নিচ্ছে না, কি করবেন সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। অর্থাৎ উনিশশো নব্বই সালে বা পঁচানব্বই সালে, ছিয়ানব্বই সালে যারা নামজারি বা খারিজ করেছেন, সেই খারিজগুলা বিশেষ করে এসএ রেজিস্টার টুতে তোলা হয়েছে। সেই খাজনাগুলো ইতিপূর্বে আপনাদের কাছ থেকে নিয়েছে দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সালেও, এমনকি পঁচিশ সালেও অনেক ভূমি অফিস সেই খাজনা নিয়েছে, কিন্তু বর্তমানে আর নিচ্ছে না। কারণ সেই এসএ খারিজের উপরে খাজনা নেওয়া এখন বন্ধ, এখন আরএস খারিজের উপরে সেই খাজনা নেওয়া হচ্ছে। সেই এসএ খারিজটা যে ডকুমেন্টগুলো দিয়ে সেই খারিজ করেছিলেন, সেই পেপারসগুলো দিয়ে নতুন করে আবার খারিজ করে নেন আরএসের উপরে, তাহলেই আপনার সেই খারিজের উপরে খাজনা নেবে। কারণ ওটা ওই রেজিস্টার টুতে ওইভাবে ছিল, ইতিপূর্বে নেওয়ার বিধান ছিল, নিয়ে এসে এখন আর নেবে না, সেই জন্য নতুন করে খারিজ করে নেন। যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।